আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে যে generator টি দেখতে পাচ্ছেন এটি কিন্তু টোয়েন্টি কেভি এর একটা generator. এটার কিলোওয়াটের কথা যদি বলি, কিলোওয়াট কিন্তু এটা সিক্সটিন কিলোওয়াট, এটা ষোলো হাজার ওয়াট আর কি। হ্যাঁ, এটা রিকার্ডো সিরিজের একটা ইঞ্জিন। এটার অল্টারনেটর রয়েছে স্ট্যামফোর্ডের অল্টারনেটর। এটা ফোর সিলিন্ডারের একটা generator, এটা কিন্তু থ্রি ফেজ রয়েছে। এটা কিন্তু আমাদের কাছে কিন্তু সিঙ্গেল ফেসও রয়েছে, সিঙ্গেল ফেস সাইলেন্ট টাইপ এটা generator টা সিঙ্গেল ফেসও রয়েছে আমাদের কাছে, কিন্তু সিঙ্গেল ফেসও নিতে পারবেন। এটা ফোর সিলিন্ডারের একটা ইঞ্জিন, এটা কিন্তু রিকার্ডো সিরিজের অরিজিনাল generator টি রয়েছে। এটা কিন্তু বাসার বাড়ির জন্য ইউজ করতে চাইলে এটা এই generator টি কিন্তু খুব ভালো হবে। এটার আমাদের কাছে কিন্তু রেডি স্টকে রয়েছে, আপনি কিন্তু টোয়েন্টি কেভি কিন্তু রেডি স্টক থেকে পারচেস করতে পারবেন। এটা অনেকগুলো ফ্যাসিলিটিস এটাতে বিল্ডিং রয়েছে। এটা কন্ট্রোলারটা smart gen controller, digital controller use করা আছে। এটার সার্কিট ব্রেকারটা হচ্ছে সিএনটি সার্কিট ব্রেকার ইউজ করা আছে। এটার ওয়াটার কুলিং সিস্টেম হচ্ছে রেডিয়েটর ওয়াটার কুলিং সিস্টেম। এটা অনেকগুলো ফ্যাসিলিটিস রয়েছে। প্রত্যেক generator এর সাথে কিন্তু আমাদের ডেলিভারি, ইনস্টলেশন এই ফ্যাসিলিটিসগুলো থাকে। আপনারা যদি ডেলিভারি ছাড়া বা অন্যান্য পোর্শনগুলো যদি ছাড়া যদি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ওইটাও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু আপনারা কিন্তু নিয়ে সেল করতে চাইলে নিয়ে সেল করতে পারবেন, অথবা রেডি স্টক থেকে যদি আপনারা রিটেলে পারচেস করতে চান রিটেলও পারচেস করতে পারবেন। তো অনেকগুলো ফ্যাসিলিটিস এটাতে রয়েছে। এটা এটা কিন্তু অনেকগুলো ফ্যাসিলিটিস রয়েছে। এটা সাইলেন্ট টাইপ একটা generator. এখানে ডিজেল ডিজেলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টপ, ইমার্জেন্সি স্টপের পোর্শনটা রয়েছে। এখানে অনেকগুলো ফ্যাসিলিটিস রয়েছে, ম্যানুয়াল অটো স্টার্ট, এটা অনেকগুলো ফ্যাসিলিটিস এখানে বিল্ডিং রয়েছে। সাইলেন্ট টাইপ একটা generator, সাইলেন্ট টাইপ কিন্তু অনেক সাইলেন্ট এটা। এটা যদি ওপেন স্পেসে রাখেন খুবই কম শব্দ হবে ইনশাল্লাহ। এটা কিন্তু আপনারা কিন্তু আপনার ওপেন স্পেসে রাখতে পারেন, অথবা যদি চান একটা শেড করে দিতে, শেড করে দিয়েও কিন্তু রেখে দিতে পারবেন। এটা কিন্তু আপনার বেশ কিছু ফিচার রয়েছে। এটার ব্র্যান্ডের মডেলটা হচ্ছে, যদি কথা বলি, এটা G F S sixteen K W. হ্যাঁ, এটা ব্র্যান্ডের মডেলটা রয়েছে। এটার অল্টারনেটরটা রয়েছে এভিআর কন্ট্রোল সিস্টেম সহ। এটার হান্ড্রেড পার্সেন্ট কপারের অল্টারনেটর রয়েছে। এটার এটার আরও অনেকগুলো ফিচার। এটার মডেলটার কথা যদি বলি, K four nine zero D, K four nine zero D এটার হচ্ছে মডেলটা, ইঞ্জিন মডেলটা এটার। এটার আপনারা কিন্তু সারা দেশ জুড়ে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এক কিলোওয়াট থেকে শুরু করে এক কিলোওয়াট পেট্রোল ইঞ্জিন থেকে শুরু করে আপনার ডিজেল এবং পেট্রোলের বিভিন্ন ক্যাপাসিটিগুলো কিন্তু রেডি স্টক থেকে নিতে পারবেন। এটা কিন্তু হুন্ডা, হুন্ডাই, হুন্ডা ব্র্যান্ডের জাপানিজ অরিজিন, এটা কিন্তু রেডি স্টকে রয়েছে। আর যদি চান যে আপনার যদি চান যে রিকার্ডো পার্কিংস অথবা হচ্ছে কামিন্স generator গুলো যদি চান, তাহলে কিন্তু ওইটাও কিন্তু নিতে পারেন, আমাদের রেডি স্টক থেকে পারচেস করে দেখে নিতে পারবেন। সারা দেশ জুড়ে ঢাকা এবং ঢাকার বাইরে ইনস্টলেশন, ডেলিভারি এবং অন্যান্য প্রসিডিউরগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে কিন্তু নিতে পারবেন। আপনাদেরকে কিছুই করতে হবে না। তো যদি চান নিয়ে সেল করতে, এই এই সার্ভিসগুলো আমরা কিন্তু বিল্ডিং করে দিতে পারবো, আপনারা কিন্তু নিয়ে কিন্তু ইজিলি সেল করতে পারেন।
সো পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কোনো ইনফরমেশন যদি গ্যাপ গ্যাপ থেকে থাকে আপনারা কিন্তু কল দিয়ে ব্যাপারগুলো জেনে নিতে পারেন। কল দিলে কিন্তু আমাদের যে ইঞ্জিনিয়ার বা প্রতিনিধি দলগুলো রয়েছে তারা কিন্তু আপনাদেরকে হেল্প করবে এবং স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে কিন্তু সারা দেশ জুড়ে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। ফিজিক্যালি এসে দেখে নিতে পারবেন, অথবা যদি চান যে আমাদের পাঠায় দেই, আমাদের নিজ রেসপন্সিবিলিটিতে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো ঢাকা এবং ঢাকার বাইরে। সো আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।